খুঁজে দেখ এ বুকে কি গভীর ক্ষত নিয়ে তোর কাছে ফিরতে চাই। রাত জাগা চিবুকে গতিহীন আদরে অন্তহীন তোকে ছুঁতে চায়, তবু অবকাশে আবার ইচ্ছে।
সত্যি কথা বলতে মানে অনেক ভালো লাগতেছে, কারণ দেখতেই পাচ্ছেন এক পাশে সমুদ্র এবং আরেক পাশে পাহাড়, তো সব মিলিয়ে অসাধারণ। এখানে আসছি আমরা, গতকাল আসছিলাম, আর একদিন হয়তো স্টে করবো আমরা, আগামীকাল থাকবো, তারপরে হয়তো চলে যাবো। এখান থেকে আমরা যাবো হচ্ছে মানে ওইদিকে ইনানি বিচে যাবো। সো আসলে অনেক ভালো লাগতেছে, আমরা একটু পরে পাহাড়ে উঠবো, সমুদ্র পাড়ে ঘুরতেছি, মানে অসাধারণ। সত্যি কথা বলতে আসলে অনেক ভালো লাগতেছে, কারণ এক পাশে সমুদ্র এবং আরেক পাশে পাহাড়, কার না ভালো লাগবে, মানে এটা আসলে ভালো লাগার মতো একটা জায়গা। আর এখন আমি আছি হচ্ছে পান্ডুয়াটি সমুদ্রে। গতকাল আসছিলাম, গতকালকে রাত্রেবেলা বের হয়েছিলাম, গেছিলাম হচ্ছে কলাতলি বিচে এবং সুগন্ধা বিচে, এবং আজকে ভোরেও বের হয়েছিলাম ছয়টার দিকে। তো আসলে অনেক ভালো লাগতেছে। অ্যান্ড বিকেলে হয়তো সমুদ্রে গোসল করবো, আমাদের নিয়ত আছে আমরা ফুটবল খেলবো অ্যান্ড অনেক মজা করবো, পাহাড়ে উঠবো। তো দেখা যাক কি করতে পারি আমরা। ভিউয়ার্স, আমি এখন আছি হিমছড়ি পাহাড়ে। তো দেখতে পাচ্ছেন এতক্ষণ ছিলাম হচ্ছে সমুদ্র থেকে পাহাড় দেখলাম, আর এখন পাহাড়ের একবার চূড়ায় উঠছি, পাহাড়ের চূড়ায় থেকে আমরা সমুদ্র দেখতেছি, মানে অনেক সুন্দর।
তো ভিউয়ার্স, আজকে আমাদের লাস্ট ডে কক্সবাজারে। সো আসছিলাম তিন দিন হইলে অ্যান্ড তেমন বেশি ভিডিও করা হয়নি, ঘুরছি অনেক প্লেসে কিন্তু খুব বেশি ভিডিও করা হয়নি ডিটেলে। অ্যান্ড এখন আসছি হচ্ছে আমি সুগন্ধা বিচে অ্যান্ড এখানে একটু গোসল করবো। সো আজকের ভিডিওটা হয়তো এই পর্যন্তই, অ্যান্ড আপনার সাথে আবার দেখা হবে নতুন কোনো প্লেসে কিংবা নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।